আসসালামু আলাইকুম, আমি রবিন আর্টিফিশিয়াল জোনের পক্ষ থেকে আজকে দেখাবো আপনাদেরকে অনেকগুলো আইটেম। এটা হচ্ছে আমাদের রাবারের পাতা গাছ, মাত্র 950 টাকা, 100% ওয়াশেবল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। এছাড়াও কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আমাদের কাঠের কর্নার র্যাক, এটা হচ্ছে মেহগনি কাঠের সিনজিং করা, সাতক্ষীরা সিনজিং করা মেহগনি কাঠের কর্নার র্যাক, মাত্র 2000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি। এরপরে যে এই যে সুন্দর সুন্দর যে টপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জানেন কত করে? মাত্র অনলি 50 টাকা। দেখেন, মাত্র 50 টাকা পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর ফুলের টপ। এরকম কিন্তু অনেক টপ আছে আমাদের, এই যেগুলো সবই হচ্ছে মাত্র 50 টাকা করে। যেগুলো সবই কিন্তু মাত্র 50 টাকা করে, খুবই কোয়ালিটি ফুল টপ এগুলো। আবার যে এদিকে যদি দেখাই, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। এই যে ফুলের টপ যেগুলো আছে সব হচ্ছে মাত্র 100 টাকা পিস, মাত্র। আর আমাদের কোনো ভিডিওই কিন্তু এডিটিং করা না, এগুলো সব 100 টাকা পিস। কোনো ভিডিও হচ্ছে এডিটিং করা না, একদম ন্যাচারাল ভিডিও। যেরকম দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো কিন্তু সেম এরকমই। এই যে মাত্র 100 টাকা করে এগুলো। এছাড়াও কিন্তু আমাদের অনেক আইটেম আছে, অনেক। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের আইটেম আমাদের কাছে নিতে পারেন। এই যে সুন্দর যে টপটা দেখতে পাচ্ছেন, অনেক বড়, এটা কিন্তু অনেক বড় একটা টপ সিরামিক্সের বাটিতে। এই যে সিরামিক্সের অনেক বড় একটা বাটিতে, এটার প্রাইস হচ্ছে কত জানেন? মাত্র 1400 টাকা। এই যে এই টপগুলা মাত্র 250 টাকা করে, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে। এই যে এইদিকে যে টপগুলো, এই যেগুলো আছে, এগুলো টপ আবার কিন্তু একই সঙ্গে ওয়াল হ্যাঙ্গিং হিসাবেও কিন্তু ইউজ করা যায় এগুলা। এগুলো হচ্ছে মাত্র 400 টাকা করে। এই যে অনেক আছে, অনেক কালার আছে। আর আমরা কিন্তু আসলে প্রোডাক্টগুলো রেডি করে দিই। ধরেন যে আপনার একটা প্রোডাক্ট, ধরেন যে এটা হচ্ছে আমাদের নীল কালার করা আছে, তো আপনি অন্য একটা কালার চাইলেন, আমরা কিন্তু রেডি করে দিই এগুলো। বা হচ্ছে আপনি মিক্স কালার চাইলেন, এভাবে তৈরি করে দিই। তো এইগুলো হচ্ছে মাত্র 300 টাকা করে। এগুলোর মধ্যেও কিন্তু 5টা 6টা কালার হয়। এই যে বনসাই যেগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে। এই যে এই বনসাইগুলো, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার হয়, অনেক কালার হয়, অনেকগুলো ডিজাইন হয়। এগুলো সব মাত্র 250 টাকা করে। এই যে অর্কিডে যেটা নীল দেখালাম, যেটা কিন্তু সাদাটা, এরকম বিভিন্ন কালার হয় এগুলো। অর্কিডটা 300 টাকা, এগুলো হচ্ছে 250 টাকা। এই যে এগুলোও কিন্তু মাত্র 250 টাকা। এরকম আমাদের অনেক আইটেম আছে, আপনাদের যে আইটেমগুলো পছন্দ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি।